নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো lauer ghonto। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বা যারা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এবার চলেন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে ঠাম্মি এরকম একটি গোটা লাউকে মাঝখান থেকে প্রথমে কেটে নিল। এখানে তো আমরা পুরো লাউটা মা রান্না করবে না, তাই ঠাম্মি এখানে লাউয়ের অর্ধেক অংশটাই কাটছে। তো ঠাম্মি এখানে যেইভাবে লাউটি কাটছে সেইভাবেই লাউটি কাটতে হবে। তো ঠাম্মির এখানে লাউটি কাটা হয়ে গেছে। এবার মা গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে দিল কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার মা ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিল এবং শুকনো লঙ্কা কালো করে ভেজে নেওয়ার পর এবার মা ওর মধ্যে পাঁচ ফোড়ন দিল। এবার মায়ের মধ্যে দিল মুগ ডাল। এবার মায়ের মধ্যে কেটে রাখা লাউগুলি দিয়ে দিল। এবার মা এগুলি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল। এবার মায়ের মধ্যে দিল তিনটি কাঁচা লঙ্কা। এবার মা এগুলি আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল।
এবার মা এটি সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। 10 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যেটি সেদ্ধ হয়ে গেছে। এবার মায়ের মধ্যে দিল 1 টিস্পুন লবণ। এবার মায়ের মধ্যে দিল হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার মায়ের মধ্যে দিল জিরে ধনে লঙ্কা করে রাখা পেস্ট এবং তার মধ্যে একটু জল মিশিয়েছে। এবার মা আবারও ভালো করে নাড়াচাড়া করে এগুলি ভালো করে কষিয়ে নিল। যতক্ষণে মা নাড়াচাড়া করছে ততক্ষণ আগের ভিডিওতে যিনি আমাদের কমেন্ট করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সবসময় এইভাবেই পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা ওর মধ্যে দিল ধনে পাতা। এবার মা এগুলো সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিল। এবার মা এটি কষার জন্য 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। 5 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যেটি প্রায় কষে গেছে, তাই মা আবারও ভালো করে নাড়াচাড়া করে একটি আর একটু ভালো করে কষিয়ে নিল। ব্যাস, এইবার আমাদের রেসিপিটি তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের মতো তাহলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আবারও দেখা হবে অন্য একটা নতুন ভিডিও এবং নতুন একটা রেসিপির সঙ্গে। আজকের মতো তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।